কংগ্রেসকে জেতাতে হবে। সংখ্যালঘু ভাইয়েরা, অনেকে আইয়া কইব আপনাদেরকে, আরে কই যান, যায়েন না, আতাত তো হইব নির্বাচনে। আমরা বলে যাচ্ছি, কোনো আতাত ফাতাত হবে না, কংগ্রেস আলাদাভাবে লড়াই করবে। এটাই মানুষের চাহিদা, এটাই মানুষ চায়, কংগ্রেসকে দেখতে চায়, সুদীপ রায় বর্মন আশিস সাহাদের দেখতে চায়, তাদের হাতে সরকার পরিচালনা দিতে চায় মানুষ, এ রাজ্যের মানুষ। কাজে এই আজকে পরিষ্কারভাবে বুঝে যান, লড়াই ফেসিবাদী বিজেপির বিরুদ্ধে। এই লড়াইটা দেশ জুড়ে কে লড়ছে? ভারতীয় জাতীয় কংগ্রেস। সারা ভারতবর্ষে এখন বিজেপি রমরমা, এটাকে কাউন্টার দিতে পারে কি আরেকটা জাতীয় পার্টি, যার প্রত্যেকটি গ্রামে, তামিলনাড়ু বলুন, গোয়াতে বলুন, মিজোরামে বলুন, আসামে বলুন, ত্রিপুরায় বলুন, গুজরাটে বলুন, পাঞ্জাবে বলুন, কাশ্মীরে বলুন, প্রত্যেকটি গ্রামে কংগ্রেসীরা রয়েছে। কাজে বিজেপিকে পরাস্ত করতে পারে ন্যাশনাল লেভেলে একমাত্র কংগ্রেস। আর ওইখানে যদি নরেন্দ্র মোদী রমরমা থাকে, আচ্ছা গতবার জানি আমাদের জুড়ে ইসমাইল উদ্দিন সার্টিফিকেটটা পাইছিল এই এলাকার থেকে, ইসলামউদ্দিন ইসলামউদ্দিন সার্টিফিকেটটা পাইছিল। এইবার তো কোনো জায়গার থেকে যদি বলে একটা সিট জিতে, সার্টিফিকেটও বিজেপি দিত দিত না, কারণ নির্বাচন কমিশন তাদের যা ভূমিকা ন্যাক্কারজনক, পরাজিতকে জিতে দিচ্ছে, জিতুন্না বেটা বেটিরে হারাই দিতেছে। এই চলছে নির্বাচন কমিশন। এখানে লড়াইটা কে লড়ছে? কংগ্রেস দল। কি স্লোগান? ভোট চোর গদ্দি ছোড়। ভোট চুরি করে নরেন্দ্র মোদী আজকে প্রধানমন্ত্রী। পরিষ্কারভাবে রাহুল গান্ধী তথ্যাদির মাধ্যমে সমস্ত কিছু উত্থাপন করে দেখিয়ে দিয়েছেন।